লন্ডনের আকাশে ঘটতে যাচ্ছিল এক ভয়াবহ বিপর্যয়। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে রক্ষা পেল দুটি আন্তর্জাতিক ফ্লাইট, ব্রিটিশ এয়ারওয়েজ এবং কাতার এয়ারওয়েজ। একই রুটে ও প্রায় একই উচ্চতায় চলে এসেছিল দুটি বিমান। নিয়ন্ত্রণ কক্ষের তড়িৎ সিদ্ধান্ত আর পাইলটদের দক্ষতা না থাকলে আজ হয়তো লন্ডনের আকাশে ঘটতে পারত একটি বড় বিমান দুর্ঘটনা। বিমানের রাডার অ্যালার্ট সিস্টেম কাজ শুরু করে মুহূর্তে। সঙ্গে সঙ্গে একটি ফ্লাইটকে ডাইভার্ট করে নিচে নামিয়ে দেওয়া হয়। এই ঘটনায় যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই বিপদ কেটে যায়। তবে তদন্ত চলছে, কেন একই রুটে দুটো ফ্লাইট এত কাছাকাছি চলে এসেছিল। আকাশপথে এমন ঘটনা খুবই বিরল। তবে একটিমাত্র ভুল সিদ্ধান্তে প্রাণ নিতে পারে শত শত মানুষের। এই ঘটনাটি আবারও স্মরণ করিয়ে দিল, নিরাপত্তা ব্যবস্থার একটুও ফাঁকফোকর মানে হতে পারে ভয়াবহ পরিণতি। আপাতত সবাই নিরাপদ, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই ভুলটা আসলে কার?
That's our B A and Qatar. Ooh, nice.
Mahanagari news desk, Dhaka.